বাবার আদর্শ ভালোবাসা মানুষের মাঝে শুধু পেয়েছি। তাই আজকে আমার সবচেয়ে কঠিন সময়, আমার পরীক্ষার সময়, আমার মুরাদনগরে আমার নানা ভাই, আমার মুরব্বী, আমার চাচার, আমার মুরব্বীরা আজকে আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমার তরুণ প্রজন্মের ভাই বন্ধুরা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমার মা বোনেরা তীব্র গরমের মধ্যে এতক্ষণ কষ্ট করে বসে আছেন। আপনাদের ভালোবাসার দায় আমি কখনোই মেটাতে পারবো না। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা যদি একবার আমার পাশে থাকেন, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, ঘরে ঘরে যে এক একজন জাহাঙ্গীর আলম সরকার হয়ে আমার বাবার কাজ আমার বাবা হয়ে আপনারা করবেন। আপনারা এক একজন তরুণ প্রজন্মের ভাইয়ের এক একজন কিশোর হয়ে ঘরে ঘরে যে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আমার প্রাণপ্রিয় মুরাদনগরের বারোটি ইউনিয়নের বাবুটিপাড়া থেকে শুরু করে রামচন্দ্রপুর দক্ষিণ সহ অত্র এলাকার প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের, মহিলা আওয়ামী লীগের, কৃষক লীগের সর্বস্তরের সকল নেতৃবৃন্দ, আজকে যে অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, এখানে শুধু সিনিয়র নেতৃবৃন্দদের অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল যে কারণ সেটা হচ্ছে আমাদের আগামী উনত্রিশে মে নির্বাচনী পরিচালনার বিষয়ে আমাদের সম্মানিত নেতা, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যার উদারতায় আজকে তার নিজের বাড়ির আঙ্গনে, যেটাকে আমরা মুরাদনগরের পবিত্র ভূমি হিসাবে মনে করি, মরহুম ডক্টর অলি আহমেদ সাহেব যার বাড়িতে বঙ্গবন্ধু এসে রাত্রি যাপন করেছিলেন, সেই পবিত্র ভূমিতে আজকে আমাদের এই নির্বাচনী পথসভার পরিচালনা কমিটির সকলকে নিয়ে আজকে অনুষ্ঠান করতে সহযোগিতা করার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কুমিল্লা উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সংগ্রামী সভাপতি জনাব মাহবুব আলী সাহেবকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন এখানে মুরাদনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ আব্দুল আউয়াল সাহেব উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুরাদনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহ সভাপতি জনাব মসরুদ্দিন সাহেব উপস্থিত আছেন। নবীপুর পূর্ব পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ দারোগা বাবুটিপাড়া, রামচন্দ্রপুর দক্ষিণ, রামচন্দ্রপুর উত্তর, পাহাড়পুর সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ উপস্থিত আছেন। bangladesh কৃষক লীগ কুমিল্লা উত্তর জেলা শাখা সম্মানিত আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রভাবশালী সদস্য জনাব পার্থসারথী দত্ত উপস্থিত আছেন। আমার মুক্তিযোদ্ধা ভাই বন্ধুরা উপস্থিত আছেন, আমার মা বোনেরা উপস্থিত আছেন, তরুণ প্রজন্মের ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই মিটিং এ আপনারা সকলেই জানেন, আসন্ন ষষ্ঠ স্থানীয় সরকার উপজেলা পরিষদ নির্বাচনে আমি আপনাদের ভালোবাসার প্রতীক হিসাবে, আপনাদের সন্তান হিসেবে একটা মার্কা নিয়ে মাঠে এসেছি। আমি বিগত পাঁচটি বছর আপনাদের ভালোবাসার প্রতীক হিসাবে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নৌকা মার্কার প্রতীক নিয়ে নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমি আপনাদের অনেকেরই অনেক কিছু, অনেক চাহিদা, অনেক রাস্তাঘাটের উন্নয়ন, অনেক কিছু করার ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের কাজ করতে পারি নাই। আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, আপনাদের যখন কাজ করার চেষ্টা করেছি, এই সামনে কাতারে বসে থাকা সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, আজকে নাগরিক রক্ত এবং আমাদের bangladesh আওয়ামী লীগের বাণিজ্য বিষয়ক কমিটির সম্মানিত সদস্য মাহমুদুল্লাহ পলাশ সাহেব এখানে উপস্থিত আছেন। আপনারা দেখেছেন আমার এখানে উপস্থিত আছেন আমার সুবিধা কাসেম আঙ্কেল, আমার জামা মাংস, সকলেই আমার আত্মীয়। এখানে আমার রাজনৈতিক পরিচয় আমার নেতৃবৃন্দ দিয়েছেন। আমি আপনাদেরকে রাজনৈতিক পরিচয় দিব না, আমি মনে করি এখানে সকলেই আমার বাবা, আমার ভাই, আমার মা। আপনারা কি আমার বাবা না? আচ্ছা, তাহলে আমি আপনাদের কাছে কিছু স্মৃতিচারণ করতে চাই। আমি দুই হাজার চোদ্দ সালে যখন প্রথমবার জাতীয় সংসদ নির্বাচন করতে গিয়েছিলাম, তখন আমার মনে আছে এই ডিআর স্কুলের মাঠে একটি বিশাল জনসভার মধ্যে আমাদের প্রিয় নেতা তৎকালীন কুমিল্লা জেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক মুরাদনগরের খেটে খাওয়া গরিব মানুষের আস্থার শেষ ঠিকানা, অন্যায়ের বিরুদ্ধে যিনি আপোষহীনভাবে জনগণের পাশে দাঁড়িয়েছেন, জুলুম অত্যাচারের বিরুদ্ধে যিনি আপোষহীনভাবে পাশে দাঁড়িয়েছিলেন, সেই দিন সেই মাঠে আমাদের প্রিয় নেতা আমাকে সমর্থন করে সেই ট্রাকের একটা পথসভা থেকে নেমে গিয়েছিলেন। আমার সাথে চোখের পানি ফেলেছিলেন সেদিন পার্থসারথী দত্ত কাকা সহ এখানে উপস্থিত আছেন অনেক চাচারাই আমার সাথে সেদিন চোখের পানি ফেলেছিলেন। আমরা সেদিন আপনার কাছে, আপনাদের কাছে ছোট শিশু হিসাবে এসেছিলাম, জাহাঙ্গীর আলম সরকার সাহেবের সন্তান হিসেবে আপনাদের কাছে এসেছিলাম। আপনারা কেউ হয়তো আমাকে চিনতেন না তখন, আমার সম্বন্ধে হয়তো জানতেন না। দুই হাজার চোদ্দ সালে আমরা ভুল করেছিলাম, যে ভুলের কারণে আমরা মুরাদনগরে এমন একটি সংসদ সদস্য নির্বাচন করেছিলাম, এমন একটি অভিভাবককে খাল কেটে কুমির নিয়ে এসেছিলাম, যে অভিভাবক আওয়ামী লীগের পতাকা গায়ে লাগিয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপরে জুলুম অত্যাচার বুলডোজার চালিয়েছে। আমার মনে আছে আমার ভাই বন্ধুরা, এই ডিআর স্কুলের মাঠে ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলনের সময় আমার আওয়ামী লীগের ভাই বন্ধুদের, আমার জাহাঙ্গীর সাহেবদের, আমার সাদাউল সাহেবদের রক্ত এখানে বন্যা বসানো হয়েছিল। আজকে সেই আওয়ামী লীগ সেই নেতার হাতে গিয়েছিল, যে আওয়ামী লীগ নেতা হয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আহমেদ হোসেন আওয়াজ সাহেবের মুক্তিযোদ্ধা সনদ নিয়ে তারা প্রশ্ন তুলেছিলেন।
পিস কমিটির সদস্যরা মুক্তিযোদ্ধার সনদ নিয়ে যখন তারা প্রশ্ন করে, তখনই বুঝতে হবে মুরাদনগরের আওয়ামী লীগ সেদিন ধ্বংস হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের পরিবারের সন্তানেরা আওয়ামী লীগের পরিচয় দিতে পারে নাই। আজকে এখানে উপস্থিত আছেন আমার অনেক ভাইয়েরা আছেন যারা আওয়ামী লীগের মনোনীত প্রার্থী যারা বিশ্ববিদ্যালয় হারুন সাহেবের নির্বাচন করেছেন বটেই, অনেকেই নির্বাচন করেছেন, কিন্তু সকলে স্বীকার করে বলতে হবে আওয়ামী লীগ যদি সৃষ্টি করে থাকেন আপনারা সকলে আওয়ামী লীগ করে থাকেন, জনতা হল জাহাঙ্গীর আলম সরকার। কিন্তু সেটা বললে আপনাদের উপরে তখন জুলুম অত্যাচার হামলা মামলা চালিয়ে হয়ে গেছে। আমার সামনে কাতারে বসে আছে এখানে হেলাল ভাই আছে, এখানে আমাদের ইয়া ভাই, আরে না আক্তার মেম্বার সাহেব আছে, আমার এখানে ওই আবেদ আবেদ আলী আছে, আমার এখানে কৃষক লীগের বাকি আছে, আমার এখানে অনেক ভাইরা আছে যারা একদিন দুদিনের সময় জননেতা আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের পাশে থেকে বিএনপি জামাত শাসন আমলে এই চিটাগং হাইওয়ে অবরোধ করেছে। যারা যখন জাহাঙ্গীর আলম সরকার সাহেবের হাত ধরে বিএনপি জ্বালাও পোড়াও সংগঠনের আন্দোলনের বিরুদ্ধে তারা রাজপথে নেমেছে, সেই সকল নেতৃবৃন্দদেরকে আজকে আমার ভাই সাহেবকে, আজকে আমার ভাই হেলালকে তারা মামলার হুমকি দিয়ে, মামলার ভয় দেখিয়ে ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত করে দোকানপাট লুটতরাজ করে তাদেরকে আওয়ামী লীগের ভাইদের বিরুদ্ধে দাঁড়া করিয়ে দিয়েছেন। সেজন্য যারা আওয়ামী লীগকে ধ্বংস করেছেন, বাংলার মাটিতে তাদের কোনো ঠাঁই নাই, মুরাদনগরের মাটিতে তাদের কোনো ঠাঁই নাই। তাই আপনাদের সকলের মাননীয় সংসদ সদস্য, আপনার আমাদের প্রিয় ভাই, আপনার মুরাদনগরে খেটে খাওয়া গরিব দুঃখী মানুষ, মা বোনেরা, সাত তারিখ সাতই জানুয়ারি আপনাদের ভোটে রেকর্ড করার মাধ্যমে দশ বছরের অত্যাচারী জুলুমবাজ নেতাকে মুরাদনগরের মাটিতে বিতাড়িত করে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের নেতাকে আমরা নির্বাচন করতে সক্ষম হয়েছি। আজকে আপনাদের মনে আছে, আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান bangladesh আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কাজ করার চেষ্টা করেছিলাম। আপনারা জানেন আমাদের মাননীয় সংসদ সদস্য উনিও আওয়ামী লীগের প্রার্থী এবং সংসদ সদস্য ছিলেন, কিন্তু কোনো উন্নয়নের কাজ আমি আপনাদের জন্য করতে পারি নাই। আমার মা বোনদেরকে কোনো অধিকার তাদেরকে দিতে পারি নাই, আমার যুবক ভাই বোনদেরকে তাদের কোনো কর্মসংস্থান দিতে পারি নাই। কারণ যেখানে আমি কোনো উন্নয়নের প্রকল্প প্রস্তাবনা দিয়েছি, সেই প্রস্তাবনা তারা কেটে দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে মুরাদনগরের মানুষের ভাগ্য পরিবর্তনের কোনো প্রস্তাবনা সেখানে গ্রহণযোগ্য হয় নাই। তাই ভাই বন্ধুরা, আমার চাচা বীর মুক্তিযোদ্ধা, আমার ভাই রামচন্দ্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলামিন সাহেব বলতেছে ভোট চাইতে। আমি ভাই বন্ধুরা আপনারা এখানে উপস্থিত আছেন, আমার প্রিয় নেতা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুর স্পর্শ যে পেয়েছেন, বঙ্গবন্ধুর সে পবিত্র ভূমিতে যিনি বড় হয়েছেন, সে প্রিয়তা ডক্টর অলি আহমেদ সাহেবের সুযোগ্য পুত্র কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জননেত্রী শেখ হাসিনার অনুমতি নিয়ে এসে আমাকে সমর্থন দিয়েছেন। bangladesh আওয়ামী লীগের কর্মী হিসেবে আমি তার কাছে সর্বোচ্চ সম্মান পেয়েছি। ভোট চাইবেন ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে ভোট চাইবো না, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। আমি কখনোই মুরাদনগরে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান হইতে আসি নাই। আমার যখন উপজেলা পরিষদের আমার ব্যানার থেকে চেহারা কেটে নেওয়া হয়েছিল, অনেক ভাইরা বলেছে, ভাই আমি আপনার ব্যানারটা পরিবর্তন করে দেই। আমি বলেছি ব্যানার পরিবর্তন করার দরকার নাই, কারণ পুরান মুরাদনগরের প্রতিটা খেটে খাওয়া মানুষের প্রতিদিন এই ব্যানার দেখবে, আর আমার হৃদয়ের ভিতরে যে গর্ত হয়ে আছে সেই গর্তর ব্যথা তারা উপলব্ধি করবে। ব্যথা হয়েছে আমার হৃদয়ে, ব্যথা হয়েছে আমার সিএনজিওয়ালাদের হৃদয়ে, ব্যথা হয়েছে আমার রিক্সা চালকদের হৃদয়ে, কারণ তাদের কষ্টে অর্জিত টাকা তাদের পকেট থেকে জল জুলুমবাজি করে কেড়ে নেওয়া হয়েছে। তাই সেই ব্যানারের বড় ফুটা আর আমার রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা ড্রাইভারের হৃদয়ের বড় ফুটাটা এক সমান হয়ে গেছে। তাই তাদের হৃদয়ে রক্তক্ষরণ আমার মধ্যে তারা ভালোবাসা দেখে আমাকে দিয়ে তাদের ভালোবাসা দিয়ে আমাদের হৃদয়ে তাদের ধারণ করেছেন। তাই আগামী নির্বাচনে আমি এখানে উপস্থিত ছিলেন আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থীরা, তাদের অনুরোধ করে বলবো আপনারা নির্বাচনে আসেন। আমার মুরাদনগরে দীর্ঘ পঞ্চাশ বছরের আন্দোলন সংগ্রাম অতিক্রম করে জুলুমবাজ বিশাল শক্তিশালী নেতাকে আমার মুরাদনগরের খেটে খাওয়া গরিব দুঃখী কৃষকরা এই মুরাদনগর থেকে না বলে দিয়েছে। আগামী দিনের নির্বাচনে এই জুলুমবাজ নেতারা বিগত দিনে আপনারা জানেন দুই হাজার আট সালে আমাদের প্রিয় জনতা জাহাঙ্গীর আলম সরকার সাহেব নিরঙ্কুশ ভোটে নিয়োযুক্ত হয়েছিলেন, তখনও তারা চল্লিশটি না ভোট করার জন্য প্রস্তাব মুরাদনগরে গাড়ি পাঠিয়েছিলেন। আজকে সেই শক্তি, সেই অপশক্তি আবারও যখন দেখছে যে কিশোর সরকারের ভালোবাসার জোয়ার বইছে, তখন ভোট বর্জন করার জন্য একটি কুচক্রী মহল ঘরে ঘরে যে ভোট বর্জন করার কথা বলছে। ভাই বন্ধুরা, আপনারা আমার এক একজন ভাই, আমরা মানুষের ভালোবাসা, মানুষের ভোট, মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করার জন্য মুরাদনগরের এতগুলো বছর আমার বাবা আলহাজ জাহাঙ্গীর সরকার রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে। মুরাদনগরে অনেক মানুষ সুবিধা নিয়েছে, অনেক মানুষ জামা বদল করেছে। আমাদের প্রিয় নেতা জনতা আলহাজ জাহাঙ্গীর সরকার সাহেব পৃথিবীর যে জায়গায় যায় না কেন মুরাদনগরের রাস্তা সেই ঠিকানায় সে পরিচয় ছাড়ে নাই। মুরাদনগরের প্রতিটা মানুষের যারা হামলা হয়েছে, মামলা হয়েছে, তারা বুকে হাত নিয়েছে। আজকে সেই প্রিয়তা, আমার প্রিয়তা, আপনাদের সকলের প্রিয়তা, মুরাদনগরের খেটে খাওয়া মানুষের অভিভাবক জননেতা আলহাজ জাহাঙ্গীর সরকার সাহেব আমার বাবা হওয়া সত্ত্বেও আমার মুরাদনগরের সাড়ে সাত লক্ষ জনতার বাবা হওয়ার কারণে আমি এক কিশোর এতিম হয়ে গেছি চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগেই। আজকে যদি বিদেশ থেকে যেতাম তাইলে হয়তোবা আসলে এতিম হয়ে যেতাম। যদি বিলাসবহুল জীবনের আশায় সেখানে বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল বাড়ি, ভালো চাকরি, ব্যবসা বাণিজ্য নিয়ে যদি লন্ডনে থেকে যেতাম তাইলে হয়তো বা প্রকৃতপক্ষে এতিম হয়ে যেতাম। কিন্তু নারীর টানে বাবার ভালোবাসার খোঁজে আমি মুরাদনগরে ফিরে এসেছিলাম, কখনো এমপি মন্ত্রী হওয়ার জন্য না। আমার বাবার যে স্বপ্ন ছিল মুরাদনগরের মানুষের ভাগ্য পরিবর্তন করবো, তার সুখে দুঃখে পাশে দাঁড়ানোর জন্য এসেছিলাম। যখন আসলাম তখন দেখলাম চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এক বাবা হারিয়েছিলাম, কিন্তু এখন যদি চোখ বন্ধ করে মুরাদনগরে যে কোনো প্রান্তে দাঁড়াই, যে কোনো অন্ধকার গাছের নিচে দাঁড়ায় না কেন, প্রতিটা ঘরে ঘরে এক একজন জাহাঙ্গীর আলম সরকার আমার বাবা তৈরি হয়ে আছে। তাই আমার বাবার কাছে আমি কৃতজ্ঞ। আমি সবসময় অভিমান করতাম যে আমি বাবা হারিয়েছি, তোমার কাছে কিছুই পাই নাই। আমার বড় বোন honours masters M B A B B A করেছে, আমার ছোট বোন ব্যারিস্টারি করেছে, অনার্স মাস্টার্স করেছে, আমি honours degree masters diploma P H D চারটা ডিগ্রি করেছি। সর্বমোট তিন ভাই বোন মিলে পনেরোটা কনভোকেশন হয়েছে স্কুল বাদ দিয়ে, একটা কনভোকেশনও কখনো আমার বাবাকে দেখতে পারি নাই। আমার বাবা মার একবার গুরুতর অসুস্থতা, আমার মাকে অপারেশন করতে নিয়ে যেতে হবে। আমার বাবা তখন বললো, বাবারে তুই বিদেশ থেকে আয়, মাকে অপারেশন করতে নিয়ে যা, আমার সময় নাই। কারণ কারণ তখন মুরাদনগরের এক কর্মী তখন জেলখানায়, মুরাদনগরের এক ভাইয়ের বাবা তখন মারা গেছে, মুরাদনগরে তখন মামলা হামলা জুলুম অত্যাচার চলতেছে, মুরাদনগরের মানুষকে ছেড়ে আমার বাবা জাহাঙ্গীর সরকার কোথাও যেতে পারবে না। সেই বাবাকে আমি মুরাদনগরের মানুষের কাছে খুঁজে পেয়েছি। তাই আজকে আপনারা আমার বাবাকে পঁয়তাল্লিশ বছর আগে আমার কাছ থেকে নিয়ে গেছেন। আজকে একটা রাজনীতিবিদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে একটা নির্বাচন। আজকে আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আগামী নির্বাচন উনত্রিশে মে আমার সামনে এসেছে। আজকে আমার সবচেয়ে বড় অভিভাবক আমার বাবা, যাকে আমি স্বপ্নে স্বপ্নে দেখি, যে আমার বাবা যাকে আমি ছোটবেলা থেকে শুধু মানুষের মুখে শুনেছি, বাবা বলে বাবার ভালোবাসা, বাবার স্পর্শ, বাবার আলিঙ্গন কখনো পাই নাই। বাবা বলে রাজনীতি বলে বা মানুষ বলে রাজনীতি বাবার থেকে শিখেছি। রাজনীতি বাবার থেকে আমি শিখি নাই, রাজনীতি শিখেছে সেলিম ভাই, রাজনীতি শিখেছে আলামিন, রাজনীতি শিখেছে আমার ভাই ভাইদের আত্মীয় স্বজন, আমার মামুন কাকা, এরা রাজনীতি শিখেছে। এরা এক একজন যে যখন জায়গায় গেলে মানুষ বলে জাহাঙ্গীর আলম সরকারের সৈনিক এসেছে, কারণ তারা জাহাঙ্গীর আলম সরকারের রাজনীতি সান্নিধ্যতা পেয়েছে। আমি কখনো বাবাকে পাই নাই, বাবার আদর্শ ভালোবাসা মানুষের মাঝে শুধু পেয়েছি। তাই আজকে আমার সবচেয়ে কঠিন সময়, আমার পরীক্ষার সময়, আমার মুরাদনগরে আমার নানা ভাই, আমার মুরব্বী, আমার চাচার, আমার মুরব্বীরা আজকে আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমার তরুণ প্রজন্মের ভাই বন্ধুরা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমার মা বোনেরা তীব্র গরমের মধ্যে এতক্ষণ কষ্ট করে বসে আছেন। আপনাদের ভালোবাসার দায় আমি কখনো মেটাতে পারবো না। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা যদি একবার আমার পাশে থাকেন, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, ঘরে ঘরে যে এক একজন জাহাঙ্গীর আলম সরকার হয়ে আমার বাবার কাজ আমার বাবা হয়ে আপনারা করবেন। আপনারা এক একজন তরুণ প্রজন্মের ভাইয়ের এক একজন কিশোর হয়ে ঘরে ঘরে যে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার চেষ্টা করবেন। আমার আমি যাদের নাম বলতে পারি না, কিশোর দাদা আছে, এখানে মাসুদ আছে, এখানে দুদু আছে, এখানে আমাদের সদস্য সাহেব আছে, অনেকেই আছে, অনেকের নাম আমি বলতে পারি না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা উপস্থিত হয়েছেন সবাইকে।
ধন্যবাদ জানাই। এবং উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ আমার আমার প্রিয় নেতা জনাব মরুল আমিন সাহেব একবার বলেছেন যে স্লোগান শুধু এই রুবেল ভাইয়ের বাড়ির মাঠে দিলেই হবে না, স্লোগান হতে হবে মাঠে মাঠে, ঘরে ঘরে, প্রতিটা দোকানে দোকানে, পাড়া মহল্লায়। আমি একটা ব্যক্তিকে ধন্যবাদ জানাতে চাই, এই মুরাদনগরের ঐতিহ্যবাহী মুন্সি পরিবারের মুন্সি পরিবার মুন্সি পরিবারের কৃতি সন্তান আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উনি দীর্ঘদিন যাবৎ আমার বাবার কাছে ছিলেন, পরবর্তীতে তাকে বিভিন্নভাবে হয়রানি করে আমাদের সাবেক এমপি সাহেব নিয়ে যান। আজকে আমাকে ভালোবেসে উনি সমর্থন নিয়ে আমার জন্য মাঠে নেমে কাজ করতেছেন, এটাই আমার সবচেয়ে বড় অর্জন। আরেকজন আছে আমাদের প্রিয় সাবেক সংসদ সদস্য সাহেবের সম্মানিত ভাই, এই মুরাদনগর উপজেলা পরিষদ থেকে যিনি নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন এবং ভালোবাসার প্রতীক হিসাবে যিনি কিনা বুঝতে পেরেছেন যে মুরাদনগর এত বড় উপজেলা, পঞ্চাশটি বছর তার পরিবারের বিভিন্ন ধরনের রাজনৈতিক পরিবারের মুরাদনগরের মানুষকে অন্ধকারাচ্ছন্ন করে রেখেছে। এই পঞ্চাশটি বছরের পিছিয়ে থাকা মুরাদনগরকে, বাইশটি ইউনিয়নের মুরাদনগরকে, বাংলাদেশের সর্ববৃহৎ উপজেলা মুরাদনগরকে স্মার্ট মুরাদনগর বানাতে হলে তার সাথে একজন সহযোগী হিসাবে আমাকে বেছে নিয়েছেন। তাই আমি আমাদের প্রিয় নেতা জননেতা মুরাদনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহ সভাপতি জনাব তারেক আব্দুল্লাহ সাহেবকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই। ধন্যবাদ অভিনন্দন জানাই আমাদের নাগরিক ঐক্যর সম্মানিত আহ্বায়ক জনাব মামুন সাহেব, উনি পবিত্র হজ পালন করতে বিদেশে গেছেন, ওনার কাছে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি। আমার প্রিয় মুরাদনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি মনে হয় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন, তাকে দেখতে গিয়েছিলাম। আমি তার সুস্থতার জন্য দোয়া করি এবং তাকেও সাধুবাদ জানাই নির্বাচনে আমার সাথে আসার জন্য। আমি ধন্যবাদ জানাতে চাই এই ধানগড়ের কৃতি সন্তান জনাব বশির সাহেব, উনিও এই নির্বাচনে এসেছেন, তাকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আন্দিগড়ের কৃতি সন্তান মুরাদনগর উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব হায়দার সাহেবকে আমি ধন্যবাদ জানাই নির্বাচনে আসার জন্য। একই সাথে আমার প্রিয় ভাই বন্ধুরা যারা এখানে আছেন উপস্থিত, একটা কথা বলে দিয়ে যাই, পঞ্চাশটি বছর জাহাঙ্গীর আলম সরকার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে, পঞ্চাশটি বছর মানুষের ঘরে ঘরে যে উন্নয়নের কথা বলেছে, পঞ্চাশটি বছর মুরাদনগরের আনাচে কানাচে মাঠে প্রান্তরে গাছের পাতায় আনায় জানায় লোকের চোখের রক্ত পানি ফেলেছে, ঘাম ফেলেছে। আমাদের প্রিয় মুরাদনগরে মানুষের জনগণের ভোটে নির্বাচিত হয়, কোনো মার্কার উপরে না, যিনি নিজের জনপ্রিয়তার উপরে ভর করে মানুষের জনগণের নির্বাচিত হয়। তাই আমরা যারা মুরাদনগরে জাহাঙ্গীর আলম সরকারের সাহেবের সৈনিকের আছি, আমরা ফ্রি পাস নিতে শিখি নাই, আমরা ওয়াকওভার নিতে শিখি নাই, আমরা খেলতে যখন এসেছি খেলা দেখেই যাবো ইনশাআল্লাহ। আপনারা আছেন, খেলা হবে, উনত্রিশ তারিখ ভোটে খেলা হবে। আনার নিয়ে জননেত্রী শেখ হাসিনাকে সর্বোচ্চ ভোট দিয়ে মুরাদনগরের ইতিহাস করে জননেতা আলহাজ এম সরকার সাহেবের মাধ্যমে মুরাদনগরের রেকর্ড পরিমাণ ভোট দিয়ে মা বোনদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ উনত্রিশ তারিখ বিজয় মিছিল জনসমর্থন নিয়ে আমাদের প্রিয় জনাব মাহরুল আলম সাহেবের নেতৃত্বে আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে মুরাদনগর থেকে উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন। কালকে থেকে ঘরে ঘরে যে সকল ভোটারদেরকে উৎসাহিত করবেন, ভোট কেন্দ্রে আসতে বলবেন, ভোট কেন্দ্রে আসতে হবে, ভোট কেন্দ্রে উপস্থিত হতে হবে। আপনাদের সকলের শেখ হাসিনা জয় মুরাদনগর।